আজকে উনিশ তারিখ। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে আমাকে পবিত্র কোরআনুল কারীম থেকে কিছু কথা বলার আর আপনাদেরকে আমলের নিয়তে শ্রবণ করার আল্লাহ পাক যে সুস্থ শরীরে সবল শরীরে আল্লাহ তাআলা যে কোরআন এবং হাদিসের হাদিসের কথা শোনার জন্য যে যে শক্তি এবং সুস্থতা শরীর নিয়ে শোনার তৌফিক দান করেছেন, সেজন্য মহান আল্লাহ তাআলার দরবারে প্রাণ খুলে সমকণ্ঠে একবার বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। গত জুমাতে আলোচনা করেছিলাম যে মানুষের পেছনে সমালোচনা সম্পর্কে বলছিলাম, বাকি বাকি অংশ এই জুমায় বলবো ইনশাল্লাহ। তো আমরা বলতেছিলাম যে তো জান্নাত এবং জাহান্নামীরা আলোচনা করবে, জান্নাতীরা প্রশ্ন করবে জাহান্নামীদেরকে, তোমরা কেন সাকর নামে জাহান্নামে এসেছ? কি জান্নাতীরা প্রশ্ন করবে, দুনিয়া থাকতে তো একসাথে চলাফেরা করেছিলাম, তুমি আজকে জান্নাত, তুমি জাহান্নামে, আজকে আমি জান্নাতি, তোমার কারণ আর জানতে চাই। কথা বুঝতে পেরেছে? ফি জান্নাতি ইয়াতাসালুন আনিল মুজরিমিন, জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, বলবে আমরা চারটা কারণে আজকে সাকর নামে জাহান্নামী হয়েছি। চারটা কারণ। এক হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না দুনিয়ার জমিনে। এক। দুই নম্বর হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনকে হক আদায় করতাম না, আমরা মিসকিনের কি করতাম না, হক আদায় করতাম না। দুই। আর তিন নম্বর ওয়াকুন্না ওয়াকুন্না নাখুদু মাআল কায়িদিন, আমরা সব আমরা সমালোচনা করতাম, মানুষের কি করতাম, সমালোচনা করতাম, মানুষের গীবত গাইতাম, মানুষের পরনিন্দা করতাম, চুগলখড়ি করতাম, একজনের কথাটা আরেকজনের কাছে নিয়ে লাগাইয়া বালা সাধু সাজি গিয়া ঝগড়া লাগাই দিই, এরকম লোক আছে না নাই সমাজের মধ্যে? এগুলা আছে না নাই? আমি আপনি যতই নামাজ পড়ি, যতই ইবাদত করি, আল্লাহ রাস্তায় দান করি, যদি গীবতের এই অভ্যাসটা আমার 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 এবং আপনার ইয়ার মধ্যে চরিত্রের মধ্যে থাকে, তাহলে কি আমরা জান্নাত পাবো? গীবত করা তো আমরা সবাই জানি, সমালোচনা করা কে গীবত বলা হয়, ঠিক কিনা? সমালোচনা করা, গীবত করা, এগুলা কোরআন হাদিসে নিষেধ করেছেন, কি করেন নাই? করেন না কেন? তাইলে কটা গেল? তিনটা। আরেকটা হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, যারা আখিরাতকে বিশ্বাস করে নাই। এক হলো নামাজি ছিল না, দুই হলো এতিম মিসকিনের কথা আদায় করে নাই, তিন হলো সমালোচনা করতো, গীবত করতো, আর চার হলো আখিরাতকে বিশ্বাস করে নাই। এই চারটি কারণে সাকর নামে জাহান্নামী হয়েছে। তাহলে এই চারটি কারণ যে হলো, এই আমি তিন নম্বর কারণটাই বলবো আজকে, যে ওয়াকুন্না মানুষের পেছনে সমালোচনা। যাই হোক, আমরা বুঝতে পারলাম সমালোচনা একটা জঘন্যতম অপরাধ। সমাজের বিশৃঙ্খলা ব্যক্তি যারা সমালোচনা করে একজনের দোষটা আরেকজনের কাছে লাগাইয়া ঘুরে বেড়ায়, তারা সমাজের মধ্যে সাধারণ মানুষ না, তারা তারা হলো আল্লাহ তাআলার কাছে ডাকাত ব্যক্তি। কি ব্যক্তি? কুখ্যাত ব্যক্তি। কুখ্যাত কথা বলছেন নি? কুখ্যাত ব্যক্তি মানে কি? খারাপ লোক। যারা একজনের কথাটা অন্যজনের কাছে নিয়ে লাগায় তারা কি ব্যক্তি বলেন তো? কুখ্যাত লোক। আটষট্টি নং আয়াতে আল্লাহ তাআলা সূরা কলম খুলে দেখবেন, আটষট্টি নং সূরা কলমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছে এইসব ধরনের ব্যাপারের লোকদেরকে, এদের চরিত্রটা কেমন, এরা মানুষ হিসাবে কেমন। আল্লাহ তাআলা এই এই ধরনের লোকেদের চরিত্র আল্লাহ তাআলা মনে কোরআনে উঠায় নাই, উঠাইছে না? প্রত্যেকটা জিনিস কোরআন হাদিসে আছে না নাই? কথা বল না কেন? আছে। তাহলে এরা সাধারণ মানুষ না, এরা হলো কুখ্যাত মানুষ, সমাজে নির্দিষ্ট জাতের মানুষ। একজনের কথাটা নিয়ে আরেকজনের কাছে লাগানো, গীবত করানো, এটা সাধারণ মানুষের পর্যায়ে পড়ে না। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, হাম্মাজিম মাশশাইম বিনামিমিম মান্নাইন লিল খায়রি মু'তাদিন আসীম উতুল্লিম বা'দা যালিকা জানিম। এগারো বারো তেরো নং আয়াতে সূরাতুল কলমের মধ্যে বলেছেন, কোন সূরা বলেন তো? সূরাতুল কলমের মধ্যে বলেছেন, হাম্মাজিম মাশশাইম বিনামিমিম মান্নাইন লিল খায়রি মু'তাদিন আসীম। যারা একজনের কথাটা অন্যজনের কাছে লাগাইয়া বেড়াইয়া সমাজের মধ্যে বিশৃঙ্খলা করতে যায়, এই সমাজটাকে ভেঙে দিতে চায়, সুন্দর সমাজটাকে সুন্দর সমাজটাকে এই সাজালো সাজানো সমাজটাকে এবং গুছালো পরিবারটাকে, এরকম বিশৃঙ্খলা লোক পরিবারের মধ্যে আছে না নাই বলেন তো? পরিবারের মধ্যে আছে, আছে না নাই? কিছু ঝগড়াটে ঝগড়াটি টাইপের লোক থাকে না? পরিবারকে সাজানো পরিবারটাকে নষ্ট করে দিতে চায়, এই সাজানো সম সমাজ সমাজটাকে নষ্ট করে দিতে চায়, এরা হলো এরা হলো কুখ্যাত ব্যক্তি, এরা আল্লাহ তাআলার কাছে নিকৃষ্টতম ব্যক্তি। বলেন কে বলেছে? জানিম, তারা সাধারণ মানুষ নয়, তারা কুখ্যাত, তারা তারা একদম জঘন্যতম ব্যক্তি, সমাজের নিকৃষ্টতম ব্যক্তি। আমি আল্লাহ তাদেরকে সুনজরের দিকে তাকাই না।
স্পষ্ট জানিয়েছেন। জানা আছেন কি? তাই সমালোচনা করা যাবে? কথা বলেন না কেন? যাবে? যাবে না। পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরাতুল হুজরাত আছে না নাই? একটা সূরাতুল হুজরাত উনপঞ্চাশ নং সূরার মধ্যে আল্লাহ তাআলা এগারো নং আয়াত আল্লাহ স্পষ্ট করে তিনটা কথা জানিয়েছেন সমাজের, যে তারা তিনটা কথা জানিয়েছেন এগারো তো এগারো নং আয়াতে, আর বারো নং আয়াতে তিনটা কথা, মোট মোট ছয়টি কাজ থেকে বিরত থাকতে বলেছেন প্রত্যেক মুসলমানরা বা প্রত্যেক মানুষেরা এই ছয়টি কাজ থেকে বিরত থাকতে হবে। ছয়টি কাজ কি? এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা, আমি বাংলাটা বলে যাই তারপর আরবিটা বলবো। এক নম্বর হচ্ছে কোনো মানুষ কোনো কোনো মানুষকে হ্যাঁ তুচ্ছ ভাববে না, ঠাট্টা মস্করি করবে না, এক। দুই নম্বর হচ্ছে কোনো মানুষের দোষারোপ করা যাবে না, দোষ নিয়ে খুঁজে বেড়ানো যাবে না, দুই। আর তিন হচ্ছে কোনো মানুষকে মন্দ নামে ডাকা যাবে না, কোনো মানুষকে, এটা হলো এগারো নং আয়াতের অর্থ। বারো নং আয়াতের অর্থ হচ্ছে চার নম্বর হচ্ছে কোনো মানুষের কুধারণা করা যাবে না, আন্তাজে কথা বলা যাবে না, সে এমুক করেছে সে তুমুক করেছে, আন্তাজে কথা বলা যাবে না, চার। আর পাঁচ নম্বর হচ্ছে যে হিংসা আর বিদ্বেষ করা যাবে না, পাঁচ। আর ছয় নম্বরে মানুষের পেছনে সমালোচনা গীবত করা যাবে না। কয়টা হয়েছে? ছয়টা। এক নম্বরে কি বলেন তো? এক নম্বরে একজন অপরের প্রতি কি করে না, হ্যাঁ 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 তুচ্ছ অবজ্ঞা করা যাবে না, এক। আর দুই নম্বরে হচ্ছে মানুষের দোষারোপ করা যাবে না। তিন নম্বর হচ্ছে মন্দ নামে ডাকা যাবে না। চার নম্বর হচ্ছে মানুষ আন্দাজে কথা বলা যাবে না, চার। আর পাঁচ নম্বর হচ্ছে হিংসা করা যাবে না। আর ছয় নম্বরে গীবত করা যাবে না। এগুলো কোরআনের মধ্যে বলছে কি বলেন নাই? ইনশাআল্লাহ ব্যাখ্যায় আমি চলে যাচ্ছি। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আসা আন ইয়াকুনু খায়রান মিনহুম ওয়ালা নিসা ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রান মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাযু বিল আলকাব বিইসাল ইসমু ফুসুকুন বা'দা ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। আমি আপনাদের সম্মুখে সূরাতুল হুজরাতের উনপঞ্চাশ নম্বর সূরা হুজরাতের এগারো নং আয়াতের আয়াতটা তুলে ধরেছি। এখানে তিনটা কথা আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কাদেরকে বলেছেন বলেন তো? ঈমানদারকে লক্ষ্য করে বলেছেন যে কোরআন শরীফের যত জায়গার মধ্যে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তত জায়গার মুমিনদেরকে লক্ষ্য করে বলেছে। আর পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যত জায়গায় বলেছেন ইয়া আইয়ুহান নাস, তত জায়গায় সকল মানব জাতিকে লক্ষ্য করে বলেছেন। আদম আলাইহিস সালাতু সালামের যত সন্তান আছে বিধর্মীদেরকেও লক্ষ্য করে বলেছেন ইয়া আইয়ুহান নাস। এখানে আইয়ুহান নাসের কথা বলে নাই, এখানে বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ও ইমানদার, সতর্ক, বি কেয়ারফুল। ছয়টি কাজ থেকে তোমরা বিরত থাকতে হবে। এক নম্বর হচ্ছে লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু আন ইয়াকুনু খায়রান মিনহুম ওয়ালা নিসা ওয়ালা নিসাউন মিন নিসাইন আসা আসা আন ইয়াকুন্না খায়রান মিনহুন্না। আল্লাহ পাক এখানে এক নম্বরের কথা উল্লেখ করেছেন, তোমরা এই পুরুষ জাতিরা শোনো, এক পুরুষকে আরেক পুরুষকে ঠাট্টা মশকারি করিও না। সমাজের মধ্যে আছে না নাই এক পুরুষ আরেক পুরুষকে ঠাট্টা মশকারি করে কি করে না, করে কি করে না? সমাজের মধ্যে ধনী লোকেরা আছে, অনেক অসহায় যারা পড়ে থাকে, তাদেরকে দেখতে পারে না, তাদেরকে তাদের সাথে চলতে চায় না। কথা বুঝতে পারতেছেন তো? কারণ তার টাকা আছে, ওনার টাকা নাই। তার তার কি আছে? বলেছে আমার বংশ আছে, তার কোনো বংশ নাই। এরকম নিয়া ঠাট্টা আর মস্কারি করে আর গরিব লোকদের সঙ্গে চলাফেরা বন্ধ করে দেয়। এমনও ধনী লোক আছে না না?
সমাজের মধ্যে এমন লোক আছে, এই জন্য আল্লাহ তাআলা সাবধান করে দিয়েছেন, ও বান্দা, তোরে আমি গরিব বানালে পারতাম, তোকে অর্থহীন বানালে পারতাম, কারণ তোকে সম্পদ দিয়েছি, ধনী বানিয়েছি আমি পরীক্ষা করার জন্য, আর তাকে গরিব বানাইয়াছি তাকেও পরীক্ষা করার জন্য। এই ধনী আর গরিব দেওয়ার মালিক কে বলেন তো কে? আরে আপনার লক্ষ লক্ষ বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন অক্টোলিয়ন টাকা থাকতে পারে, সম্পদ থাকতে পারে, এখনো আছে মনে করুন, আপনাকে এক সেকেন্ড লাগবে গরিব বানাতে। কেমন? আপনার আপনাকে এমন একটা রোগ দিয়ে দুইটা চোখ নিয়ে যেতে পারে, কারণ আপনাকে যদি আপনার যদি লক্ষ লক্ষ টাকাও থাকে দুনিয়ার জমিনে, দশতলা বিশতলা বাড়ি থাকে, দুইটা চোখ যদি না থাকে এর কোনো মূল্য নাই। কথা বলেন না কেন? তাহলে এই গরিব হয়েছে হয়েছে কি হয় নাই বলেন তো? আর সম্পদের উন্নয়ন আছে? এরকম আছে লক্ষ লক্ষ মানুষ হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্ট হয়ে হাত চলে যায়, পা চলে যায়, চোখ চলে যায়, তার যতই টাকা পয়সা থাকুক না কেন ওই টাকা তার কোনো দেখতেও পারে না। সে সে সেই হিসাবে ধনী হলো সেই গরিব। তাহলে আমরা চক্ষু থাকতে, হাত পাও থাকতে, টাকা পয়সা থাকতে কেন আমরা অহংকার করব? কেন গরিব লোকদেরকে ঠাট্টা মস্কারি করব? কেন গরিবদের সাথে চলবো না? আল্লাহ তাআলা বলেছেন, বান্দা এই কাজ তোমরা কেউই করবা না। নিষেধ করেছেন কে? কথা বলেন না কেন? লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। আরে তুমি যাকে তুমি হ্যাঁ তুচ্ছ ভাবছো টাকা পয়সা নাই বলে, দেখো তার চাইতে সে তোমার চাইতে ভালো হতে পারে, সে তোমার চাইতে উত্তম, কারণ তার ইবাদত বেশি, সে আল্লাহর বন্দেগী করে, সে গোপনে গোপনে আল্লাহর কাছে কাঁদে, সেজদায় অবনত হয়ে থাকে। আজকে তুই টাকা পয়সা আছে, তুমি সেজদাতে অবনত হও না, তোমার আমলও তো নাই, আর তুমি তার চাইতে কিভাবে ভালো হতে পারো? তুমি এই জন্য মানুষের প্রতি মানুষকে হ্যাঁ তুচ্ছ ভাবা যাবে, ঠাট্টা মস্কারি করা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন নারীদের এক নারী অন্য নারীদেরকে কি করে হ্যাঁ তুচ্ছ ভাবে, বলা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুনা খায়রাম মিনহুন্না। বলছেন এক নারী আরেক নারীদেরকে হ্যাঁ তুচ্ছ করা কি করবে না, ভাবতে পারবে না। সেই নারী তোমার চাইতেও অনেক উত্তম হতে পারে। হযরত এই আয়াত নাজিল হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু অনেক লম্বা সৌন্দর্য ছিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগারোতম স্ত্রী ছিল, এগারোটা স্ত্রী ছিল। সুফি একটু খাটো ছিল, খুবই কি ছিল খাটো ছিল, একটু করে খাটো বলে ডাকছিল, ওই যে ওই আপনার খাটো স্ত্রীটা এটা করেছে। তখন বিশ্বনবী বলেছেন, খবরদার আয়েশা, খবরদার আয়েশা, তুমি তাকে হ্যাঁ তুচ্ছ ভাবছো কেন, সে খাটো বলে নাকি? এটা করা যাবে না। কারণ তাদেরকে দিয়ে আমাদেরকে শিখিয়েছেন। আজকে অনেক ধনীরা অনেক ধনীরা গরিবদেরকে দেখতে পারে না, আবার অনেক লম্বা লোকরা খাটো লোককে দেখতে পারে না। তার লগে আমার চলাম হাজে আমি চলে না, সে আমার নাবির নিচে হাঁটবো, এরকম চিন্তাধারা করে কি করে না? কথা বলে না কে? যে খাটো বানাইছে কে, তাকে সুন্দর বানাইছে কে? তাহলে আমি আপনি সুন্দর, সে কালো, সেই বলে আমি তাকে কাইল্লাবার ডাকবো, এটা কি হতে পারে? সেই খাটো তাকে আমি বাইকটা বলে ডাকবো, সেটা কি ডাকা যাবে? এখন খাটোরে কি বাইকটা বলে ডাকে, এরকম আছে না নাই? বেঠারি বলে, কথা বোঝেনি নাই? এবারে কালোরে কাইল্লা বলে, কথা বোঝেন নাই মনে হয়? তাই এগুলা বলতে কে নিষেধ করেছেন? আল্লাহ তাআলা নিষেধ করেছেন। তাহলে এ হলো এক নম্বর কারণ। ওয়ালা দুই নম্বর কারণ হচ্ছে ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমাদের নিজেদের মধ্যে দোষারোপ করবা না। নিজেদের মধ্যে কি দোষারোপ করবে না, একজনের কথা আরেকজনের কাছে গেলা কি করবা না, মানে দোষারোপ করবা না। দোষারোপ বলতে কি বিষয়টা কি, যে আরে অমুকে মনে এই কাজটা করতে পারে, অমুকে মনে এই কাজটা করতে পারে, দোষারোপ দোষ স্বীকার মানে দোষ নিয়ে খুঁজে বেড়ায় আর কি, এরকম করা যাবে না। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমাইয়াছেন, ওয়ালা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পর পরস্পর পরস্পরের মধ্যে শত্রুপানা করবা না, দুশমনি করবা না, ভাই ভাই হয়ে থাকবা, বন্ধুতা হয়ে থাকবা। এক ভাই অপর ভাইকে শত্রু মনে করে দেখলে আর একদিকে চলাফেরা করলে সালামও দেয় না, মানুষের মধ্যে আছে না নাই? কথা বলেন না কেন? তার দোষ খুঁজে সে এমক সে তমক, এ কথা বলা যাবে? আল্লাহ তাআলার হাবিব বলেছেন, বান্দা সোমবার আর বৃহস্পতিবারে বান্দার আমল নামা আমল নামা আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। ওই ব্যক্তির আমল নামা পেশ করে না যারা ওই কোনো মুমিন মুমিনদের বাইরের প্রতি তিন দিনের বেশি কথা না বলে। আমরা এমনও লোক আছি মুমিন মুমিন ভাইয়েদের তিন দিন দূরের কথা, এক বছর দুই বছর পাঁচ বছর পর্যন্ত তার সাথে কথা বলি না, এরকম লোক আছে না নাই? কথা বলেন না কেন? আছে না? এর ব্যাখ্যা আছে, এটার ব্যাখ্যা বলে যাচ্ছি। তাদের সাথে আপনি কথা বলবেন না যারা দিন বিরোধিতা করে, যারা দিন বিরোধিতা করে তাদের সাথে কথা না বললেও গুনাহ হবে না, কারণ তাকে আগে বুঝাবেন, একবার দুইবার তিনবার, ভাই এইভাবে চলো এইভাবে চলো, আপনার কথা মান আপনার কথা মানতেছে না, আপনি বুঝাতে গেলে সে আরো উত্তেজিত হইয়া ওঠে, আরো সমাজের মধ্যে বিশৃঙ্খলা করে, তখন তাকে মন থেকে ঘৃণা করবেন, তখন তাকে দেখে আইরা চলবে।
যারা ইসলামের বিরোধিতা করে এবং কি তাকে তার সাথে কথা বললে ঝগড়া বারবার হতে পারে, এরকম যদি আশঙ্কা থাকে তাহলে আইরা চলা যাবে। আর যদি না মুমিন বান্দা থাকে তাহলে তিন দিনের বেশি কথা যদি কথা না বলি তাহলে আমার আপনার আমলনামা আল্লাহ তাআলার দরবারেই সোমবার এবং বৃহস্পতি কবুল হবে না। আমরা সবাই অবগত আছি তো? এই জন্য বলেছেন আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম। ও মুসলমান ভাইরা, একে অপরে তোমরা মুসলমান ভাই ভাই, তোমাদের মধ্যে যদি কোনো ঝগড়া হয়ে থাকে তাহলে মীমাংসা করে দাও। আজ আমরা কোনো ঝগড়া হয়ে থাকলে মীমাংসা করি না, আরো পারলে গা লাগাই দিই, এরকম আছে নাকি নাই? সমাজের মধ্যে কোনো দুই বন্ধুর মধ্যে ঝগড়া হলে যদি রাস্তার মধ্যে দেখা হয়, বন্ধু এক বন্ধুর সাথে দেখা হলো, বললে তোর বন্ধুর সাথে কি নিয়ে ঝগড়া করছস? এই সব নিয়ে ঝগড়া কর। তো হ্যাঁ তারা উস্কানি দেয়, আরে তোর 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 এত বড় টাকা, তোর এতগুলো টাকা থাকতে, তুই এত বড় শক্তি থাকতে তোর এটা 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 বলছে, তুই বাচ্চা থাকছিস ভিত্তি, মানে উস্কানি দেয়, উস্কানি দিয়ে আর লাগাই দেয়, এরকম আছে না নাই? আরে খাইছি রে, তুই যদি দর হস, তোর ভূত এতজন, তোর তোর না কি ভাইয়েরা এতজন, তোর শক্তি তো অভাব নাই, তুই হেতার কথা হেতে তোরে নানান তান কইব না, এটা তো কইতে পারে না, আরে তুই তার প্রতিবাদ নেই, এরকম ভাবে লাগাই দেয়, লাগাইতে দেখ লাগাই লাগাই। অথচ আল্লাহ বলছে মীমাংসা করে দেওয়ার জন্য, ঝগড়া হলে মীমাংসা করে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই দিন ঝগড়া হবে এই দিনের ঝগড়াতে মীমাংসা করে তোমরা বিছানায় পিঠ লাগাইও না। আর আমরা আজ কি করি, একটা ঝগড়া কোনো দুই ভাইয়ের মধ্যে লাগলে এবং সমাজের মধ্যে বন্ধু বন্ধু লাগলে, এক পাড়া আরেক পাড়া লাগলে কি করে এটা আমরা সম দিই। আর এই যে আপনি যে সম দিতেছেন, আপনি যুক্তিতে আসেন, এই সমটার ভিতরে যে আপনি সমাধান করছেন না, এই সমটার ভিতরে তো খুনাখুনি হতে পারে, কথা বলেন না কেন? এই জন্য খুনাখুনি না হওয়ার জন্য রাসূল বলেছেন দৈনিকের ঝগড়া দৈনিকে সমাধান করে দেওয়ার জন্য। বিশাল কাহিনী, সংক্ষেপে বলতে হবে। তাহলে আমরা কি বুঝতে পারলাম, আমরা একজনের কথাটা আরেকজনের কাছে লাগাবো না, উস্কানি দেবো না, আমরা পারলে শোধাই দেবো। এরকম নারীদের মধ্যে বেশি থাকে এগুলা, এগুলা এ যদি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, স্ত্রীকে বুঝায় তোর তার স্বামী ওই দেড় স্বামী এই কাজটা করছে, আবার স্বামীর কাছে তো দেখা হয়, স্বামীর সাথে দেখা হয়, হ্যাঁ তুই পুরুষ হইয়া তোর হে বউ এই কথাটা কথা বললো, এটা হইলো, এটা হইলো, এরকম ভাবে কি করে তো উস্কানিতে দুইজনের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, এরকম মানুষ আছে, ভিডিও আছে সমাজের মধ্যে অহরহ মানুষ আছে। এগুলা এগুলো হলো কুখ্যাত ব্যক্তি, এগুলা কি খারাপ ব্যক্তি, এগুলা কি করা যাবে? কথা বলেন না কেন? আমি বাস্তব দৃষ্টি নিয়ে আমি কথা বলতেছি, একটাও কি আপনি প্রমাণ পাচ্ছেন কি পান না? তাহলে কোরআনে এগুলা নিষেধ করেছেন, অথচ আমরা বেশি এগুলা করি। আচ্ছা, এগুলা থেকে বিরত থাকতে হবে। ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পর দুশ্মনী করিও না। ওয়ালা তাহাসাদু, পরস্পর হিংসা বিদ্বেষ করবা না। ওয়ালা তাবাগাদু, একজনের দোষ নিয়ে তোমরা ঘুরে বেড়াবা না, দোষ নিয়ে ঘুরে বেড়ায় না কেন? ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, পরস্পর মুসলমান ভাই ভাই হয়ে থাকো। এটা হলো হাদিস। এর আগেরটা হলো কোরআনের আয়াত, হুজরাতের দশ নম্বর আয়াত, ইন্নামাল মুমিনুনা ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো হে মুমিনগণ, তোমরা একে অপরের ভাই, আর তোমাদের ভাইদের মধ্যে যদি ঝগড়া বিবাদ থাকে ওই ঝগড়া বিবাদ সমাধান করে দাও, কিন্তু ঝগড়া লাগানো যাবে না। আজ আমরা সমাজের মধ্যে এমন লোক হয়েছে, যদি বাজারের মধ্যে আগুন লাগে আমরা আগুন না আগুনের মধ্যে পানি না দেন, পানি না দিয়ে আমরা কি করি, কেরোসিন পেট্রোল লাগাই, কারণ আগুন আরো জ্বলে ওঠে, ঠিক কিনা? তা আমাদের সমাজের মধ্যে এমন লোক আছে যে মানুষে মানুষের বাইরে বাইরে বন্ধু বন্ধু ঝগড়া করছে, আরো সমাধান হয়ে ঝগড়া করা ভালো না, এই যে না বলতে পারে যে ঝগড়া করা ভালো না, সে বলছে বলছে থাক হয়েছে হয়েছে, ঝগড়া করা ভালো না, তুই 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 ঠকছস, এটা অনেক কিছু তোরে বলছে না, তুই ঠকছস না, তুই জিতছ, তুই আখিরাতে জিতবি, তুই কি আখিরাতে জিতবি, এই কথাটা না বলবো, না বললে কি করে তোরে এটা বলছে আবু রে, কথা বোঝেন নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে এক গ্রুপ কাফেররা গালাগালি করতেছে, কাফেররা গালাগালি করতেছে, কারা করতেছে? কিছু বেঈমান লোকেরা আবু বকর রাদিয়াল্লাহুকে গালাগালি করতেছে। তো গালাগালি যে করতেছে, তো বিশ্বনবী ঠেক হাসতেছে মুস্কিয়ে মুস্কিয়া। আবু বকর রাদিয়াল্লাহু বলল, আয় হ্যাঁ রে, হের দল করি আমি, হের দল করি আমি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারে গাইলি গালাগালি করতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি মুস্কি হাসতেছে, ব্যাপারটা কি, কারণটা কি? এরপরে এই ব্যাপারটা বুঝতে পারে নাই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা না বুঝে তখন তিনি তাদের সাথে কি করলেন, জবাব দিয়ে দিলেন। জবাব জবাব দিলেন, তখন বিশ্বনবী কান এক চোখের পানি আসা বলল। তখন ব্যাপারটাকে জিজ্ঞাসা করতেন, আল্লাহ রাসূল যখন আমাকে গালাগালি করতেছিল তখন আপনি হাসতেছিলেন, এখন যখন আমাকে আমি যখন প্রতিবাদ নিলাম আপনি কাঁদতেছিলেন, কারণটা কি? তখন বিশ্বনবী বলছে, হে আবু বকর, আমি যা দেখি তোমরা তো তা দেখো না, আমাকে আল্লাহ তাআলা যা দেখায় তোমাদেরকে তা দেখায় না, আল্লাহ তাআলা আমাকে গাইবী খবর কিছু জানান, তোমাদেরকে তো জানান না। আমি দেখতেছিলাম তোমাকে যখন তারা গালাগালি করতেছে, দেখতেছিলাম জান্নাতের ফেরেশতারা আইসা তার প্রতিবাদ করতেছে, তোমার প্রতি দোয়া করতেছে, আর তুমি যখন জবাব দিয়ে ফেলছ এখন জান্নাতের ফেরেশতা চলে গেছে, এরপরে তোমার উপর শয়তান বড় হয়েছে। তাহলে এরতে বুঝলাম কি যে এক কথা হলো স্বামী স্ত্রী ঝগড়া করতে পারে, যদি স্ত্রী রাগান্বিত হয়ে যায় স্বামী একটু চুপ থাকবেন, স্বামী যদি রাগান্বিত হয়ে যায় স্ত্রী একটু চুপ থাকবেন, কথা ঠিক আছে না? ভাই যদি আরেক ভাই রাগান্বিত হয়ে যায় আপনি একটু বক থাকেন না, বক বক করে চলে যাও। আপনিও যদি সাথে সাথে একটা ভূমি দিল, আপনি যদি আরো দ্বিগুণ দিলে ভূমি দেন, তাহলে এখানে কি সাধারণ জিনিসটা নিয়ে এরপরে কি ছেলে মেয়ে ছেলেরা যদি শুনতে শুনতে পারে, কিছু ছেলে এরকম আছে গান যদি আছে না নাই, ভাই আমার বাবার এটা বলছে কোন অমুক লোকে অমুক লোকে এত তো লাঠি বাড়ি রান্না টান্না লই আছে, এটা ঘর থেকে বাইরে হয়, কথা মনে বুঝাইতে পারি নাই, বাইরে আছে না নাই? তাহলে এটা কেন হলো? জবাব দেওয়ার কারণে। এটা কেন হলো? জবাব দেওয়ার কারণে। তাহলে এটা কি দেওয়া যাবে? এই মানে এই আলোচনাটা আমি মনে আজকে শেষ করতে পারবো না।
কিছুক্ষণ পরে ছেড়ে দিতে হবে, বেশি সময় নিলে আপনারা হয়তো বিরক্ত করতে পারেন, কারণ ইসলাম জিনিসটা মানে আনন্দ, কিন্তু সময়ের ভিতরে হলে আনন্দ লাগে, আর যদি সময় ওভার হয়ে যায় একটু আনন্দ লাগলো এটা আর ভালো লাগে না, ঠিক না? সব কিছু অতিরিক্ত ভালো, অতিরিক্ত ভালো না। ইনশাল্লাহ সামনে জুম্মা এটা শেষ করার চেষ্টা করবো। আজকে কি কি বলতেছিলাম এই তিনটার কথাই শেষ করতে পারি নাই, মনে আছে তিনটা কথা কি? একে অপরের প্রতি হে তুচ্ছ ভাববা না, ঠাট্টা মস্কারি করবা না। আরেক হলো পরিবেশকে কি দোষারোপ করাবা না, কোনো মানুষের প্রতি কি করা যাবে না, দোষারোপ করা যাবে না। তা আমরা এগুলা করি কি করি না? এরপরে এটা বলে ছেড়ে দেবো ইনশাল্লাহ, আর বাকি তিনটা আগামী জুমায় বলবো। ওই যে বাকি তিনটা বললাম ছয়টা কারণ। তখন বলছে ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা একে অপরের মন্দ নামে ডাকবা না। কি করবা না? তিন নম্বরে কি বলো তো, বলেন তো, মন্দ নামে ডাকবা না। আমরা মন্দ নামে ডাকি কি ডাকি না? হ্যাঁ, যদি না তার নাম থাকে মালেক, কয় মালিক কে রে শুনালা, এরকম আছে নাই? তার জন্য যদি তাকে খালেক, সুন্দর নাম আব্দুল খালেক, ডাকে খালিকিয়া, তার নাম কামাল, যদি কয় কামাইল্লা, তাইলে এইগুলো যদি বলে তাহলে গুনাহ হবে কি হবে না? আচ্ছা, সে মনে করে একটু খাটো, এ বাইকটা এদিকে আয়, বাইকটা এদিকে আয়, এরকম আছে না নাই? এরকম টাকা লাগো, এটাকে নিষেধ করে দিছে কে? এটা কি এই ডাকগুলা ডাকতে নিষেধ করেছেন কে? এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এটা খাটো, তা তো নামাজ একটা সুন্দর। আবার সে সে যদি কালো হয়, অনেক কালো হয়, নিগ্রো এরকম আছে, কালো হলে কয় এই কালুয়া কালামিয়া। আবার যদি সে একটু মোটা হয় কয় বন্দা আলু, বন্দা আলু, কি আলু, মোটকি মোটকি, এরকম আছে না নাই? কথা বলে বুঝাইতে মানে পারি না। এগুলা কি বলা যাবে? সমাজের মধ্যে এগুলা অহরহ আছে, আল্লাহ তাআলা তো জানে এগুলা করবে, এই জন্য আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। সূরা হুজরাতের, হ্যাঁ সূরা হুজরাতের এই এগারো নং আয়াতে তিনটা কথা বলছে। এক হলো কি, তোমরা এক অপর মুসলমানের প্রতি কি করবে না, এক তুচ্ছ ভাববা না, অবজ্ঞা ভাববা না, এক। আর দুই নম্বর হচ্ছে কি, পরস্পরের প্রতি কি করবে না, তোমরা দোষারোপ করে দোষারোপ করবা না, দুই। আর তিন নম্বর হচ্ছে কোনো আর মানুষকে কি করা যাবে না, মন্দ নামে ডাকতে পারবে না। ওলা তানা ওলা তানাবাজু বিল আলকাব, মন্দ নামে ডাকা না। ওয়াবিসাল ইসমু ফুসুকু বা'দাল ঈমান, যদি ঈমান আনার পরে এগুলো ডাকো তাহলে ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন, তোমরা জুলুমদের অন্তর্ভুক্ত হয়ে যাবা, তোমাদের আমল নামা থেকে আমল চলে যাবে, তোমরা হবা সমাজের মধ্যে কুখ্যাত ব্যক্তি। এইগুলি যদি অভ্যস্ত থাকে তাহলে সে সাধারণ মানুষ না, সে হলো কি আল্লাহ তাআলার একটা নাফরমানি ব্যক্তি। কি ব্যক্তি বলেন তো? নাফরমানি ব্যক্তি। তাহলে আমরা আজকে ছয়টা কথার মধ্যে ছয়টা থেকে আজকে আমরা কয়টা শিখতে পারলাম? তিনটা খবর জানলাম। আমি বলছিলাম যে ছয়টা আজকে বলে ফেলবো, কিন্তু ছয়টা তো আজকে বলতে পারবো না, ঠিক না? তাহলে আমি ছয়টা কারণ বলে ছেড়ে দিচ্ছি। এক হচ্ছে কি, কোনো কারোর প্রতি মন্দ নামে ডাকা, কারোর প্রতি হেয় তুচ্ছ ভাববা না, কোনো মানুষের প্রতি ঠাট্টা বিরূপ করা যাবে না, এক। দুই নম্বরে দোষারোপ করা যাবে না। তিন নম্বরে কারোর নামে কি মানুষকে নাম ভেঙানো নাম ভেঙানো যাবে না, তিন। আর চার নম্বরে কি কুধারণা করা যাবে না। পাঁচ নম্বরে কি মানুষের এই যে দোষ মানে খুঁজে বেড়ানো যাবে না, দোষ খুঁজে অনেকে আছে এরকম না, এই দোষ করা না। আর পাঁচ আর ছয় নম্বরে গীবত করা যাবে না, একে অপরের প্রতি সমালোচনা করা যাবে না। তাহলে আজকে তিনটা বললাম ব্যাখ্যা, এই ব্যাখ্যাগুলি বললে আরও অনেক ব্যাখ্যা আছে, এগুলো আজকে এই তিনটের ভিতরে শেষ করতে পারি নাই। আর আগামীবার আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে ওই বাকি তিনটা বলবো। বাকি তিনটা কি? মানুষের প্রতি কুধারণা করা যাবে না এবং মানুষের দোষ খুঁজে বেড়ানো যাবে না। দুই, আর হলো গীবত করা যাবে না। ইনশাআল্লাহ যতটুকু বলছি ততটুকু বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। যারা নামাজ পড়েন নাই নামাজ পড়ে নেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।